আমি মোহাম্মদ সোহাগ হোসেন, আমি শেফা সার্জিক্যাল সে কাজ করি দীর্ঘদিন যাবতের সুইমিং। তো এখান থেকে আমাদের মাল সামনে পাশে ক্লিনিক হসপিটালে যায়।
আমার নাম লিলিমা বেগম। আমি এই শেফা এই কোম্পানিতে কাজ করতেছি। কাজ করে আমার মানে সংসার চালানোর একটা উপার্জনের পথ আমি পাইছি। আমার ইচ্ছা আছে আমি এই কোম্পানিতেই কাজ করব, আমার সংসারটা যাতে সচ্ছলতাভাবে চলে সে একটা মনের একটা প্রত্যাশা আছে।